মানে কি বলবো আর বলার কোনো আমার কাছে ভাষা নেই আর। বন্ধুরা আজকে যা হলো, মানে এরকম মানে কোনো পুকুরে আর জীবনে আসবো না, এতটা মানে বাজে ব্যবহার, প্লাস এরকমভাবে পুকুর চালানো কি যে দরকার পড়ে কেউ জানে।
আজকে পুকুর মালিকের সঙ্গে।
মানে কি বলবো আর বলার কোনো আমার কাছে ভাষা নেই আর।
দেখে লজ্জা, বলো এবার কোথায় যাচ্ছি?
বল রাজেশ বল, বল তো বল, চ্যানেলটা তো বল।
হ্যালো বন্ধুরা, তো নতুন একটা ভিডিওতে আবার সবাইকে নমস্কার জানাই। তো আমরা আজকে বেরিয়ে পড়েছি। এখন টাইম কত হলো
সাড়ে বারোটা,
সাড়ে বারোটা।
দেখি তো টাইমটা একটু।
টাইমটা দেখাও, টাইমটা।
তো এখন আমরা গাড়ি স্টার্ট দেবো। আমরা যে পেছনে যে গাড়িটা দেখতে পাচ্ছি এটাতে যাচ্ছি।
কোথায় যাচ্ছি একটু বলে দিন।
আর আজকে আমরা অনেক লংয়ে যাচ্ছি। কত কিলোমিটার রাস্তা?
প্রায় একশো কুড়ি।
একশো কুড়ি কিলোমিটার যাচ্ছে আজকে জার্নি করে, শুধু আপনাদের জন্য, ঠিক আছে?
ভাটরা, ভাটরা,
শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদেরকে ভালো একটা ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করছি।
কালনা থানার ভাটরা ভাসা পুকুর,
তো কালকে পুরো কালকে পুরো ফিনিশিং ভিডিও দেখতে পাবে, পুরো একদম একদিন পরে ভিডিও আপলোড করে দেবো, অসুবিধা নেই।
মুখটা তো ফসা।
ভাটরা পুকুরকে গাবি দেবো একবারে।
তো বন্ধুরা আমরা বাইক আরে যাচ্ছি, তো রাতে যাব, রাস্তার ভিডিও সব তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো, সারাদিন কিভাবে Fishing করব।
চলো।
তো একটাই কথা বলার, তোমরা সবাই সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার। আর আজকে আমরা টার্গেট নিচ্ছি প্রায় পঞ্চাশ কেজি মাছ ঢোকানো। তো আপনাদের সঙ্গে সবই শেয়ার করব, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে কিন্তু। আর আমাদের এই Fishing টিমটা আছি চারজন, চার ভাই, একদম বন্ধু, একদম রিল্যাক্স।
সবাই একসাথে হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ জানে না।
হাজার কবিতা কথা কেউ জানে না, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা। यहाँ कल क्या हो किसने जाना, जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना।
এখনো বানাচ্ছিস?
হ্যাঁ,
মিনিমাম তিরিশ সেকেন্ড।
এটা এক মিনিট করে দিচ্ছি, বন্ধ করে।
यहाँ कल क्या हो किसने जाना, जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। বন্ধুরা এরকম করে মাখিয়ে মাছেদের মুখে গপ করে ভরে দেবে।
টেকনোলজি।
বন্ধুরা, তোমাদের প্রথম টোপ যাচ্ছে, ফার্স্ট টোপ। এদিকে গাঁথা চলছে সরজিতা। এই যে লোকানা যাচ্ছে প্রথম একটা। বন্ধুরা, আমাদের মেন শিকার একটু কানা আছে, কানা আছে।
বসে বসে উড়িয়ে দিই না।
ওহ বন্ধু, সত্যি আজকে কি সুন্দর আবহাওয়া। এই যে আমাদের সব ব্যাগপত্র, আমাদের ছোট দাদা হাসিটা দেখে যাও, প্রেমে পড়ে যাবে একবারে। কি চারিদিকে শুধু ঢেলা ছোড়া প্রতিযোগিতা চলছে।
মাছ দিয়েছে, মাছ এখনো পুকুরেই আছে।
বন্ধুরা, শিকারীদের মুখগুলো দেখার মতো।
টেকনোলজি।
পাঁচ হাজার টাকা গয়া চিপন মে। এই তুমি আবার কি বলছো?
বন্ধুরা, বুকিং এর টাকাটা মনে হচ্ছে গেল।
তাগুলো দেখতে হয় বুঝলি।
একবার জলে নামাও না গো ফোনটা।
হ্যাঁ, অসুবিধা নেই, জলে নামিয়েও করে দেবো,
মাছটা কোথায় আছে? নিচে কত নিচে আছে না উপরে মাছটা দেখো না একবার।
টাইম লাগেগা।
কিতনা টাইম লাগেগা?
হাফ দিলে পর।
বাড়িতে আছে
বন্ধুরা, এর মধ্যে একটা মাছ হিট করেছে আমাদের পাশের সিটে, এটা হচ্ছে এগারো নম্বর সিট। বন্ধুরা, একটা
কখন আজকে তো ধরতে হবে না, বলছি আজকে তো মাছ ধরতে হবে না।
মাছ দেখতে পাচ্ছেন, ওই রঙের মাছ আসছে এখন।
ও ইয়ে তো কাল সকাল দিলে হবে না, কাল সকাল দিয়ে দেবো তোমার।
জানি জানি জানি। যাক, এইদিকে একটা দেখো, মুখগুলো ভালো লাগবে, মানে বিরাট ভালো লাগবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাকি বলো? যাই হোক আর কি, মানে যাক, এইদিকে বসন্ত দিল।
ছোট দিয়ে শুরু করো না।
হুম,
না রে, মাছ সাইজ আছে।
এক একটাই উপর কিন্তু ও দেখি না, আমার মনে হয়
না, সাইজ আছে, সাইজ আছে। মাছটা প্রায় দেড় দুয়ের কাছাকাছি,
আমার আমি দেখে দেবো, দেখি আগে আগে।
দেড় দুয়ের কাছাকাছি মাছ আছে।
এই ভালো সাইজ আছে।
হ্যাঁ দেখ তুলে ভরে দিলাম একবার। ছোট্ট কোথা ভালো সাইজ। ঘুমাচ্ছে এখন, ফটো দাও, ঘুমাচ্ছে একবার।
ভালো সাইজ আছে।
একটু জোর লাগবে দাও না বলো।
একবার ওই আমার মোটর সাইকেলটা আছে গোডাউনে, আপনাদের একবার গেটটা খুলে দিলে নিয়ে আরামবাগ যাবে মোটর সাইকেল নিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছাতুটা তোলো, ছাতুটা দারুণ ছাতু তো এটা, দারুণ ছাতু কিন্তু।
যাচ্ছেন তাহলে পাঠাবো?
হুম, ভুট্টা ছাতু, সেই ছাতু।
আচ্ছা ঠিক আছে।
চাপ দিন, চাপ দিন।
ইয়েটা আছে না, কাটা না। চার বটে।
ওই ওটা যেমন তুললে একটা ওই
টেনে গুটিয়ে নেবে তাড়াতাড়ি।
অনেকটা রিল লিলিছে, অনেকটা রিল লিলিছে।
না কোনো খুচরা আটকে যায়।
বন্ধুরা অনেকক্ষণ পর একটা মাছ হিট করেছে, সাইজ আছে। এ অত
যা নাম করছিস বাবা,
ওরম করে গরু টানা করে টানলে হবে না।
নাম মার, নামবি না, ল্যান্ডিং করবি।
নাম তো ঠিক আছে, এইদিকে আগে দিন একটু
হুম, এখান থাক, এখান থাক, নেটটা নে।
লকটা খুলে দিল। একটা এনে দে
ওই তো
এই বিটা ধরো,
কি মাছ কাপড় লিয়ে আয়। হ্যাঁ ছেঁড়া কাপড় সেই
আবার ফাঁক করে রাখা, এখন থাকুন না জোবা করে। নেটটা উল্টে দাও।
তোদের করতে মাছ এই নেটটা একটু লেগে হয় মাল কে বেরিয়ে
সব তুমি কি ঢুকে যাবে তো তো তো
দাদা একটা সিদ্ধান্ত নিয়ে ছেড়ে দিন, আমরা উঠে পড়ছি।
পাঁচশো করে রাখুন।
পাঁচশো করে রাখতে বলেছে, একদমই ঠিকঠাক বলেছে, পাঁচশো করে রাখুন, ঝামেলা ঝাঁটির ব্যাপার নেই।
দাদা আমার সঙ্গে আপনি চলুন না, আপনাকে একটা পুকুরে ছিপ ফেলিয়ে আপনাকে দুবারা বলবো আপনি আসবেন।
না ঠিক আছে, ওনাদের চেঁচামেচি অশান্তি লাভ নেই, পুকুর আপনার চলুক, আজকে তো মাছ খায়নি, আর সবাই বহু দূর দূর থেকে এসেছে, আপনার গোটা পুকুর আছে সব দাদা, আপনার পরে মাছ খাক, কিন্তু আজকে যেটা বলেছে পাঁচশো করে রেখে দেড় হাজার ফেরত দিন আপনি, দিয়ে আমাদের ছেড়ে দিন, কেউ ছিপ ফেলবে না।
আজকে পরে হবে, পরে খাবে।
রিটার্ন রিটার্ন
ভালো হবে, কারণ মাছ তো আমাদের থেকে যাচ্ছে না, থেকে যাচ্ছে, আর আমরাও তো খুশি মনে দিয়ে যাচ্ছি। পাঁচশো করে রাখুন, ইয়ে করবো।
দেখুন একটা সিদ্ধান্ত নিয়ে আপনারা।
আমরা বলছি পাঁচশো করে রাখুন, দেড় হাজার আমাদেরকে দিয়ে। কত কত দিয়েছো? কত দিয়েছো বলো?
পাঁচ হাজার দিয়ে দিয়েছো কি?
ঠিক আছে, ঠিক আছে, পাঁচশো নাও।
না না, ও অন্যরকম বলছে।
আমাদের তেরো, আর কত অ্যাডভান্স আছে দেখুন, যে যেমন দিয়েছে সেরকম।
সবাইকে তো সমান অ্যাডভান্স নেননি না।
পাঁচশো টাকা করে রেখে বাকি দিয়ে দিন।
না না ঝামেলা না, আমাদের
তাহলে দাদা আমাদের আমাদের বারো, আমাদের বারো।
ঠিক আছে।
একদম রাইট কথা বলেছে।
দে দাও বিড়ি দে।
পাঁচ হাজার টাকা লাগবে সব উঠতে পারো, পাঁচ হাজার লাগবে সব উঠতে পারো, তুই উঠবে না, আটটা ফেলে কুটি মেরে তোমার গাড়ি মারা যায় ব্যবসা করছি, সব পাঁচ হাজার টাকা সব উঠিয়ে দেবে। আমি বলছি পাঁচ হাজার টাকা লাগবে সবাইকার, পাঁচ হাজার লাগবে তাহলে সব উঠতে হবে, তোর তো পনেরো দেবে মারা।
ওটা ওটা নিয়ে যারা উঠে যেতে চাইছে তাদের
যারা উঠে যাবে তাদেরকে দিয়ে দাও, যারা বসবে বসুক,
ঠিক আছে।
আরে নেট তো দুপুরেই আছে, অসুবিধা কি আছে?
না না ওদের দিকটাও দেখতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, যারা মাছ পেয়েছে বসবে পাঁচ হাজার টাকা দিতে হবে, আর যারা উঠবে এমনি
এমনি উঠে যাও।
একদম একদম, এটা দাদা ঠিক কথা বলেছেন। ঠিক আছে, এটা
যার দম আছে সে বসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করুন করুন।
যারা উঠে যাবে ফুল, নাহলে অ্যাডভান্স ফেরত নিয়ে চলে যান।
হ্যাঁ, যার বসার মনে হচ্ছে সে পাঁচ হাজার টাকা দিয়ে বসবে। হ্যাঁ বলে দেন, যার যার বসার মনে হবে পাঁচ হাজার টাকা দিয়ে বসুক, আর যদি তার উঠার মনে হবে সে পয়সা নিয়ে যায় দিয়ে উঠতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকা করে রেখে দিন, দিয়ে ফেরত দিয়ে দিন। আপনার নেটে যা মাছ আছে সব ঢেলে ফেলে দেবে, কেউ মাছ নিয়ে যাবে না।
না সে ঠিক আছে, না মনে কেউ তো পেয়েছে, কেউ না কেউ তো পেয়েছে, তারা তো ধরতে ইচ্ছা হতেই পারে। এক ধাপ থেকে আমরা শুরু করুন।
না, ওটা হয়ে যাবে, ফেলে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চেঁচামেচি করে লাভ নেই, শান্তশিষ্ট হবে তো।
করে দিলাম তো, এগারো নম্বর থেকে ধরবো, যা ডিসিশন আছে পাঁচশো টাকা কেটে আমি আপনার ফেলে দিয়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তুলে নাও আস্তে আস্তে।
তাহলে আমরা বেরিয়েছিলাম দাদা, আমরা বেরিয়েছিলাম, তাহলে ফোনে পাঠিয়ে দিন টাকা।
না না, একবার নিয়ে যাবেন দাদা, পরে যখন বলে পাননি একবার নিয়ে যাবো, পাননি যান।
আমরা দেড়শো কিলোমিটার তাহলে করে দেন, আমরা তো কোনো নেটই খুলি নাই, এটা দেখে পাঁচশো টাকা হাজার টাকা দেওয়া আছে, পাঁচশো টাকা ফেরত দেবে কি হবে নিয়ে?
একবার তুই বলে দিই, আমি এদেরকে দিয়ে দিই। এগারো নম্বর
আর দশ দশ দশ
দাদা
এক নম্বর দাঁড়াবো কর, এক নম্বর দাঁড়াবো কর।
আরে কিছু অসুবিধা হলে আমরা আছি, আমরা একসঙ্গে যাবো, সিটে সিটে গিয়ে বলবো, অসুবিধা কি আছে? এই চলুন আপনি এই দিক থেকে ধরুন, আমরা যাচ্ছি, চলুন, অসুবিধা কি আছে, চলুন। হ্যাঁ চলুন, এই দিক থেকে ধরুন, এক ধার থেকে আপনার যে বক্তব্য সেই বক্তব্য আপনি আপনার বলে দিন।
আপনাদের শিকারি বললো পাঁচশো টাকা করে একা ফেরত দেন।
হ্যাঁ না না না
তাহলে আপনাদের তাহলে এখানে দাঁড়ানো দরকার নেই, চলে যান তাহলে আপনারা। হ্যাঁ তাহলে আপনার তো লিখে দিয়েছি এদিকে, তাহলে আপনি চলে যান।
দাদা, যেটা আপনি যেটা বললেন সেটাই করুন, চলুন এই দিক থেকে একদম চলুন। তো আসুন, আপনারা ডিসিশন যেটা নেবেন তাড়াতাড়ি আসুন, করে দিন, মিটিয়ে দিন, আমরা বেরিয়ে যাই, আপনারাও শান্তি, আপনাদেরও শান্তি। হ্যাঁ পাঁচশো টাকা রেখে, মানে এতক্ষণ একটা ডিসিশন ঠিকঠাক একটা ডিসিশন হলো, ঠিক আছে। ছিপ সব তোল তোল, ও ঘাটে ঘাটে আসবে, ডিসিশন খারাপ না, ডিসিশন ঠিক নিয়েছে আমি বলবো মানে।
এসে পয়সা দিয়ে যাবে এখানে এসে।
হ্যাঁ ও ঘাটে ঘাটে আসবে, একটা কথা ও শোনেন না। তো বন্ধুরা, আমরা যতজনই মাছ ধরছিলাম তো তাদের মধ্যেই আমাদের প্রায় অনেকগুলো সিটি উঠে গিয়েছে। আমাদের টাকা রিটার্ন নিয়ে আমাদের দু হাজার টাকা অ্যাডভান্স করা ছিল এবং দু হাজার টাকা অ্যাডভান্স করে তার মধ্যে পনেরোশো টাকা রিটার্ন পেয়েছি, আর পাঁচশো টাকা আমাদের রয়ে গেছে। এই যে আমাদের মেন হেড শিকারি আসছে, কিছু বলবেন আপনি আজকে পুকুর মালিকের সঙ্গে?
বন্ধুরা আজকে যা হলো, মানে এরকম মানে কোনো পুকুরে আর জীবনে আসবো না, এতটা মানে বাজে ব্যবহার, প্লাস এরকমভাবে পুকুর চালানো কি যে দরকার পড়ে কেউ জানে, মানে কি বলবো আর বলার কোনো আমার কাছে ভাষা নেই আর। চলুন দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। আজকে এমনিতেই আর অনেক টায়ার্ড হয়ে গেলাম রোদ গরমে প্রচুর।
তো সমস্ত ভিউয়ার্সদিকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। সেদিনকে আমরা যখন মাছ ধরতে গেছিলাম, তো মাছ ধরতে গিয়েছিলাম, ওখানে পুকুর মালিকটা কী করে আমাদের সঙ্গে, আমরা সেদিনকে মাছ ধরতে যাওয়ার মানে কিছুদিন আগে আমরা ওনাকে দু হাজার টাকা অ্যাডভান্স করি। তো দু হাজার টাকা অ্যাডভান্স করার পর আমরা যথাযথ আমরা সেখানে পৌঁছে যাই। আমরা ভাবি কি এত এত পরিমাণ পুকুরে মাছ দেওয়া আছে, নিশ্চয়ই মাছ খাবে। তো আমরা গেছি সেখানে, আমরা মাছ ধরতে গেছি, মাছের টোপ চার সবই ফেলেছি। তো আমরা দেখি সকাল ছয়টা থেকে সাড়ে নটা দশটা অবধি কোনো মাছ খায়নি, ঠিক আছে, কোনো রকম কোনো মাছ খায়নি, ঠিক আছে। আমরা ভাবলাম হয়তো কোনো রকম অন্য কোনো কারণের জন্য হয়তো খাচ্ছে না মাছ। তো কিছুক্ষণ পরে আমরা জানতে পারি যে সেই পুকুরে মানে যাই হোক কোনো একটা ট্যাবলেট বা কোনো লিকুইড জাতীয় কোনো জিনিস পুকুরের জলের মধ্যে তারা ইউজ করে পুকুর মালিক। আচ্ছা, একটা কিছুটা আমরা আর কি আভাস আমরা পাই, আমাদেরকে পাশের সিটে তারা পাশের সিটের লোকগুলো আমাদেরকে বলে যে এরকম ব্যাপার, যে জলের মধ্যে কিছু যেন একটা মিশিয়ে দিয়েছে, সেই জন্য মাছ কিন্তু খাচ্ছে না। তো কী ধরনের জিনিস লিকুইড বা কোনো ট্যাবলেট জলের মধ্যে দিলে মাছ খায় না, আমার সেটা জানা নেই। তো ভিউয়ার্স, আপনাদের যদি জানা থাকে আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন যে সেই জিনিসটা কী জিনিস যেটা জলের মধ্যে দিলে মাছ কিন্তু খায় না। আসলে মেন উদ্দেশ্য আছি আমি, মেন উদ্দেশ্যটা হচ্ছে আমার যে সেদিনকে আমরা টাকা দিয়েছি, দু হাজার টাকা অ্যাডভান্স করেছি, কিন্তু কোনো মাছ খাইনি, যেহেতু সেটা মিশিয়ে দেওয়ার কারণে। তো আমরা প্রচণ্ড পরিমাণে রেগে যাই, সব আমাদের যতদিন মাছ ধরে আমার দাদা ভাই সবাই রেগে যায়। এবং পাশে আমাদের মানে মাছ খাচ্ছিল না অনেকটা বলাটা ভুল, মাছ কিন্তু কিছু কিছু পরিমাণ খাচ্ছিল। সেটা খাচ্ছিল কোন পারে, সেটা হচ্ছে আপনার পশ্চিম পাড়ে, মানে পূর্ব পাড় দিকে কোনো রকম কিন্তু কোনো রকম কিছু মাছ খায়নি। তো আমরা পূ- পূর্ব পাড় দিকে বসেছিলাম, তো আমরা বলি যে কেন খাচ্ছে না মাছ, কেন খাচ্ছে না। তো ওই দিকটা চাতাল হওয়ার দিকে কারণের জন্য ওই দিকটাতে জল অতিরিক্ত গরম হয়ে যাচ্ছিলো, আর ওটা জল যত গরম হয় ওষুধের অ্যাকশনটা ততটা পরিমাণ হয়। আর ওই দিকটা একটু গভীর ছিল পশ্চিম দিকটা, তো সেই দিকটাতে মাছ কিন্তু টুকটাক খাচ্ছিল। তারা কোনো কিছু রিপোর্ট করেনি। আমাদের পূ- পূর্ব পাড় দিকে আমরা কিন্তু রিপোর্ট করেছি, যে আমরা বলেছি যে আমাদের এরকম এরকম প্রবলেম হচ্ছে, আমরা এত টাকা দিয়ে মাছ ধরতে এসেছি, এখন বাজে বেলা এগারোটা থেকে দশটা, তো তখন অবধি কোনো রকম কোনো মাছ খায়নি। তো আমরা তাকে জানাই যে আমরা উঠে যাবো যথারীতি। তো তারা পুকুর মালিক বলে যে না, কোনো রকম কোনো টাকা ফেরত দেওয়া হবে না, আপনারা উঠে গেলে উঠে যেতে পারেন, আপনারা দু হাজার টাকা অ্যাডভান্স করেছে, কোনো টাকা ফেরত দেওয়া হবে না। তো আমরা সমস্ত মৎস্য শিকারীরা আমরা বলি যে পাঁচশো টাকা করে আপনি আপনারা রেখে দিন, জানবো যে পাঁচশো টাকা হারিয়ে গেছে, পাঁচশো টাকা আপনি রেখে দিন, আর বাকি পনেরোশো টাকা আমাদের কিন্তু রিটার্ন করতে হবে। তো অনেক রিকোয়েস্ট করার পর, ঝামালি করার পর, ভিডিও তো এগুলো দেখতেই পেলেন, ঝামালি করার পর টাকাটা যথারীতি ফেরত দেয় আমাদেরকে। তো কালকে যারা যারা মাছ ধরতে যাচ্ছেন, কালকেও টিকিট আছে, কালকে যারা যারা মাছ ধরতে যাচ্ছেন তাদেরকে একটু জানিয়ে রাখি, যদিও বা এটা আমার নতুন চ্যানেল, তো এই চ্যানেলে যদি কোনো নতুন কোনো মৎস্য শিকারী যদি কালকে যেতে চান ওখানে, তো একটা কথাই বলবো, সমস্ত তো নিজের দায়িত্বতে যাবেন। আমি বলছি বলে এই নয় যে কালকে মাছ খাবে না, কালকে মাছ খেতে পারে, কিন্তু পুরোপুরি নিজের দায়িত্বতে যাবেন। ভিডিওতে তো দেখলেন কি হলো মঙ্গলবার দিনকে আমাদের সঙ্গে কী হয়েছে, তো সমস্ত দায়িত্ব যাবেন। আর যদি আপনাদের যদি যাওয়ার ইচ্ছাও থাকে এই ভিডিওটা দেখার পর যদি যাওয়ার ইচ্ছা থাকে বা যদি সিট বুকিং করার ইচ্ছা থাকে, তো অবশ্যই কমেন্ট করবেন একটা, আমি পুকুরওয়ালার নাম্বার দিয়ে দেবো আপনাদেরকে, আপনাকে অবশ্যই কমেন্ট করে রিপ্লাই দিয়ে দেবো, সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দিই, যেই কমেন্ট করে, যে কোনো উদ্দেশ্যে কমেন্ট করুন। আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর ব্যাস এতটুকুই, বাকিটা আপনারা আপনাদের দায়িত্ব যাবেন। আমি এটা বলবো না যে মাছ কালকে ধরতে যান, আবার এটাও বলবো না যে কালকে যাবেন না। তো এতটুকুই। এখন ভিডিওটাতে পুরো সম্পূর্ণ দেখলেন, অনেক অনেক ধন্যবাদ জানাই সবাইকে।